আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বৈশাখের শেষ দিকে এসে পৌঁছেছি, আর দুদিন পরেই জ্যৈষ্ঠ মাস শুরু হবে। জ্যৈষ্ঠ মাস মানেই হচ্ছে আম কাঁঠাল পাকার একটি মাস, আম কাঁঠাল খাওয়ার একটি মাস। সত্যিকার অর্থে আমরা এখন যে স্থানটিতে দাঁড়ানো সেটা হচ্ছে আটরশির মাঠ। আটরশির মাঠের চারপাশে এরকম অসংখ্য আম এবং কাঁঠালের গাছ আছে। এই গাছগুলো দেখে ভিডিও না করার লোভ ধরে রাখতে পারলাম না। দেখেন গাছটি, কাঁঠাল গাছটির নিচ থেকে শুরু করে মাথা অবধি এরকম কাঁঠাল ঝোলানো। আর আম গাছগুলোর কথা বলাই বাহুল্য, ছোট ছোট আম গাছ, কিন্তু এত পরিমাণ আম হয়েছে সামনের থেকে না দেখলে বিশ্বাস করা যায় না। সবগুলো আম গাছের সাইজই একই রকম, সম্ভবত কাছাকাছি সময় সবগুলো রোপণ করা হয়েছে। প্রত্যেকটি আম গাছে যথেষ্ট পরিমাণ আম দেখা গিয়েছে। সামনাসামনি না দেখলে বোঝা যাবে না আসলে কত আম এক একটা গাছে ধরা আছে। প্রত্যেকটা আম গাছ বিভিন্ন জাতের সম্ভবত, কোনো আম দেখেছি ছোট, কোনো আম দেখেছি বড়, হ্যাঁ, বাট খুব চমৎকার লাগছিল। ধন্যবাদ সবাইকে।